মিয়ানমারের সংঘাতের কারণে এখন আপনারা জানেন যে সেটা হচ্ছে যে Bangladesh আমরা মূলত সেন্ট মার্টিনে যেতে হচ্ছে নাফ নদী হয়, নাফ নদীর মোহনা দিয়ে পূর্ব পাশের যে আপনার নাব্য এলাকাটা আর কি, সেটা দিয়ে সেন্ট মার্টিনে আমাদের সার্ভিস বোটগুলো এবং হচ্ছে যাত্রীবাহী বোটগুলো চলাফেরা করতো। কিন্তু মূলত এটা এর মধ্যে কিছু অংশ 500 মিটার থেকে 1 কিলোমিটার মতন একটা জায়গা, সেটা হচ্ছে যে নাব্যতা সংকটের কারণে মিয়ানমারের অভ্যন্তরীণ পথ দিয়ে যেতে হতো। তো এখন যেটা মিয়ানমারের সংঘাতের কারণে এখন সেদিকে থেকে আপনার হচ্ছে এই আমাদের বোটগুলো লক্ষ্য করে গোলাগুলি হচ্ছে। এখন কারা আরাকান আর্মি নাকি আপনার হচ্ছে মিয়ানমারের বর্ডার পুলিশ করছে সেটা আমরা শিওর না, কিন্তু আমরা যাত্রীদের নিরাপত্তার স্বার্থে সেখানে কোস্টগার্ড আপনার হচ্ছে বন্ধ রেখেছে, কিন্তু আমরা বিকল্প পথ খুঁজতেছি যেন তাদেরকে আপনার হচ্ছে সেন্ট মার্টিনে আনানোর বিষয়টা কন্টিনিউ করা হয়, কন্টিনিউ মানে একটা স্বাভাবিক থাকে। আর একটা বিষয় হচ্ছে আমরা আমাদের সাথে এই আজকে আমার ডিসির সাথে কথা হয়েছে, প্লাস হচ্ছে আমরা একটা মোটামুটি নীতিগত সিদ্ধান্ত নিয়েছি, যেটা হচ্ছে যে আমরা কক্সবাজার থেকে আমরা মালামালের বিষয়টা, নিত্য প্রয়োজনীয় পণ্যের বিষয়টা কক্সবাজার থেকে পাঠানো যায় কিনা। তো আজকে বিকাল 4টায় জেলা একটা মিটিং আছে, সেই মিটিংয়ে সিদ্ধান্ত হবে যে আসলে কক্সবাজার থেকে মালানো বর্তমান কন্ডিশনে কক্সবাজার মালানো পাঠানো যায় কিনা। সেটা তারপর পরবর্তী যদি আমরা হায়ার অথরিটিকে আমরা জানিয়েছি, হায়ার অথরিটি আমাদেরকে কীভাবে বলে সে অনুযায়ী আমরা কাজ করব। তবে আমরা উপজেলা পরিষদ থেকে সেটা হচ্ছে যে আমরা একটা বিকল্প জেটি ঘাট তৈরি করা টেকনাফ 0 পয়েন্টে। আমরা গতকাল আমাদের হচ্ছে এলাকার সাবেক এমপি মহোদয় এবং আমাদের আরো অন্যান্য ইঞ্জিনিয়ার এবং বিভিন্ন স্টেক হোল্ডার ছিল, সবাই মিলে আমরা জায়গা চয়েস করছি। সেটা হচ্ছে দীর্ঘস্থায়ী ইয়েতে, সেটা হচ্ছে টেকনাফ 0 পয়েন্টের দিক দিয়ে 0 পয়েন্ট থেকে সাবরাং 0 পয়েন্টের মাঝে কোনো একটা জেটি ঘাট করা যায় কিনা। পাশাপাশি হচ্ছে শাহপরী দ্বীপের গোলারচর এলাকায় আপনার হচ্ছে ড্রেজিং করে আর কি, এই যেন ওই মিয়ানমার অংশ আপনার হচ্ছে মানে আমরা না গিয়ে আমরা হচ্ছে এই গোলারচর এলাকার যে ক্যানেল আছে সেটা ড্রেজিং করে সেখান থেকে যাওয়ার একটা ব্যবস্থা করা যায় কিনা সেটা, যদিও এটা একটু সমস্যাসাপেক্ষ বিষয়, তারপর আমরা কাজ করতেছি।